নমস্কার বন্ধুরা, রান্নাঘর দীপালি দিদি আজকে আপনাদের সামনে কি নিয়ে উপস্থিত হয়েছে দেখুন বন্ধুরা। এই যে ঝিঙ্গে বন্ধুরা, ঝিঙ্গা, এই যে ঝিঙ্গাটাকে এই যে শুকলা বা খোসা বলে, ঝিঙ্গার শুকলা বা খোসা বলে, ওই দিয়ে আজকে একটা ভর্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, মিক্সচার গ্রাইন্ডার বাটিটা নিয়েছি, দিয়ে দিচ্ছি ওইখানে। করে নিয়েছি দেখুন বন্ধুরা, এই যে দেখুন। এবারে এই রসুনগুলা আর কাঁচা লঙ্কা দিয়ে এই ভর্তাটা আপনাদেরকে রান্না করে দেখাবে রান্নাঘর দীপালি দিদি। আপনারা চলুন, চলে আসুন, দেখুন। কড়াইটা বসে রেখেছি, গরম হয়ে আসছে, তেলটা দিয়ে দিচ্ছি দেখুন। তেলটা গরম হয়ে আসবে। তেলটা গরম হয়ে আসছে দেখুন বন্ধুরা, শুকনা লঙ্কা দুই একটা দিয়ে দিচ্ছি ছিঁড়ে, সঙ্গে দিচ্ছি এই যে দেখুন ফোড়নে কালি জিরা, অল্প কালি জিরা দিচ্ছি। এবারে পেস্ট করে রেখেছি এই যে ঝিঙ্গার খোসাগুলা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবারে স্বাদ মতো নুন দিচ্ছি বন্ধুরা। এই যে দেখুন, চিড়ে রেখেছি কাঁচা লঙ্কা দুই একটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, থেতো করে রেখেছি দেখুন বন্ধুরা, কয়েক গোটা রসুন, তাও দিয়ে দিচ্ছি। কয়েক গোটা রসুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি রান্নাঘর দীপালি দিদির ঝিঙ্গার খোসার ভর্তাটা ভালো লেগে থাকে, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা আমার ফেসবুক ফলো দেখবেন, তারা আমার ফেসবুকটা ফলো করবেন। যারা আমার ইউটিউবটা দেখবেন, ইউটিউবে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, রান্নাঘর দীপালি দিদির ছোট্ট চ্যানেলটাকে আপনারা অবহেলা করবেন না। আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন, লাইক করুন, শেয়ার করুন বন্ধুরা।
হয়ে গেছে, হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। Ranna ghore Dipali দিদির ছোট্ট চ্যানেলেতে যদি আজকে আমার কোনো নতুন অতিথি থেকে থাকেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকে ঝিঙ্গার খোসা বা শুকলা দিয়ে একটা ভর্তা বানিয়ে আপনাদেরকে দেখালাম। কেমন হলো কমেন্টের মাধ্যমে বলবেন বন্ধুরা। আপনারা আমার পাশে থাকলে আমি সব সময় আনন্দিত হই, উৎসাহিত হই। নমস্কার বন্ধুরা।